আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, সেই ক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে বাবু অ্যান্ড সন্সের নিকট হতে চেক মারফত পণ্য ক্রয় সত্তর হাজার টাকা, তো এটা সাধারণ জাবেদা আমরা কিভাবে করব, তাই না? তো আমরা জানি যে নাম যদি উল্লেখ থাকে পণ্য ক্রয় করার সময় তাহলে বাকিতে ধরে হিসেব করতে হয়, কিন্তু নামের পাশাপাশি যদি নগদ, চেক এরকম কথা বলা থাকে, যেমন এখানে চেক মারফত নাম বলা আছে বাবু অ্যান্ড সন্সের নিকট থেকে পণ্য ক্রয়, প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে যার কাছ থেকে কিনেছি, সাথে সাথে আবার চেক মারফত ক্রয় সেটাও বলা আছে, তাহলে আমি কোনটা ধরে হিসেব করব? সেক্ষেত্রে চেকে পণ্য ক্রয় ধরে হিসেব করতে হবে। তার মানে এখানে নাম উল্লেখ থাকলেও জাবেদায় এই যে চেক মারফত পণ্য ক্রয় করা হয়েছে এইটা ধরে আমরা হিসেব করব। তো চেক মারফত পণ্য ক্রয় করা হলে এখানে ক্রয় হিসাবে একটা পক্ষ আর চেক হিসাবে একটা পক্ষ। তো চেক তো লেখা যাবে না, চেকের পরিবর্তে ব্যাংক লিখতে হবে। তাহলে চেক মারফত পণ্য ক্রয় করলে আমাদের দুইটা পক্ষ হচ্ছে, একটা ক্রয় হিসাব আর একটা ব্যাংক হিসাব, এই দুইটা পক্ষ। জাবেদা করার সময় প্রথমে পক্ষটা নির্ণয় করতে হবে আমাদের, দেখেন কি কি পক্ষ জড়িত, তাহলে জাবেদা করা সহজ হবে। যেমন ক্রয় ব্যয় বৃদ্ধি পাবে, এখানে ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় হিসাব ডেবিট করব এই সত্তর হাজার টাকা। অপরদিকে চেক মারফত কেনা হলে ব্যাংক জমা কমে যায়, কারণ আমি এই যে চেকটা বাবু অ্যান্ড সন্সকে দিয়ে দিব, তা বাবু অ্যান্ড সন্স কী করবে, ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে যাবে আমার অ্যাকাউন্ট থেকে, তো আমার অ্যাকাউন্টে টাকা কমে যাবে। সেজন্য চেক প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়, কারণ ব্যাংক জমা কমে যায়। টাকা লিখবো সত্তর হাজার টাকা। এবার ব্যাখ্যায় লিখতে পারি যে বাবু অ্যান্ড সন্সের নিকট হতে চেকে পণ্য ক্রয়, ব্যাখ্যায় বাবুর নাম লিখে রাখতে পারি, কিন্তু জাবেদায় নাম লিখবো না, খালি লিখবো ক্রয় হিসাব আর ব্যাংক হিসাব। হ্যাঁ, তবে একটা কথা আছে, এখানে যদি বলা থাকতো বাবু অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয়, চেক মারফত কথাটা না থাকতো, তাহলে কিন্তু বাকিতে ধরে হিসেব করতাম, তখন জাবেদা করতাম ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। ইতিপূর্বে আমি আলোচনা করেছি।